সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আমার পিছনে যে তরমুজ দেখতেছেন সেই তরমুজ নিয়ে আজকে কথা বলবো। তার আগে আমি একটু গলাটা ভিজাই নেই, গলাটা শুকাই গেছে। দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানেন ওই কিরে ওই কিরে এই ডায়লগ দিয়া কারওয়ান বাজারের রনি নামক ব্যবসায়ী কিন্তু ভাইরাল হয়ে গেছে। আর এই ভাইরাল হয়ে ভাইরালের প্যারা সে সামলাতে পারতেছে না। কি হয়েছে কাহিনী তাহলে শোনেন। হঠাৎ কইরা আমি ফেসবুক স্ক্রল করতে করতে দেখি যে রনি কইতাছে ওই কিরে ওই কিরে ওই কিরে। আমি তো ভাবলাম এটা আবার কি, এটা আবার কে আইলো। তো পরে দেখি যে সে কইতাছে লাল লাল মধু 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 মধু। মানে সে তরমুজ খুলছে, ভাঙছে, খোলার পরে দেখে তরমুজটা হচ্ছে লাল টকটকা। সে বলতেছে এইটাই মধু, ওই কিরে ওই কিরে মধু মধু। এই ডায়লগ দিয়ে সে তো পুরা হিট, পুরা ভাইরাল বাংলাদেশের ভিতরে এখন সে উঠতেছে। এই ভাইরাল হয়ে যাওয়ার পরে তার তো ভাই সহজ সরল মানুষ, ব্যবসায়ী, তরমুজ ব্যবসায়ী, সে তো ভাই পড়ে গেছে ফান্দে। কি ফান্দে শোনেন, ভাইরালের ফান্দে। সে হয়েছে ভাইরাল। ভাইরাল হয়ে যাওয়ার পরে তাকে তো সবাই স্পন্সরের জন্য ডাকে। এখন স্পন্সর তো সে কিছুই বোঝে না, তাকে ডাকে ব্যবসায়ীরা, তাকে ডাকে দোকানদাররা, বিভিন্ন ধরনের শপিং মলে সে যায় এবং তাদের ব্যবসার উদ্বোধন করে সে। এবং সে অনেক মজা পাচ্ছিল যেহেতু মানুষজন তাকে দাম দিচ্ছে, নিয়ে যাচ্ছে, কিন্তু কেন যাচ্ছে সে সেটা বুঝতেছে না। একটু ওয়েট করেন, আর একটু পানি খায় নেই বন্ধুরা। তারপরে কি হলো, তারপরে হচ্ছে সে বেশ কিছুদিন এনজয় করলো ব্যাপারটাকে। প্রায় 4-5 দিন হয়ে গেল, 4-5 দিনের মতো হয়ে গেল, সে খুব এনজয় করলো। এনজয় করতে করতে যখন তার দেখা গেল পকেটে টাকা নাই, তখন কিন্তু সে আবার ব্যবসায় চলে আসলো তরমুজ বিক্রি করতে। এখন সকল মিডিয়া, সকল রিপোর্টাররা, সকল যারা যারা আছে তারা সবাই ঘিরে ধরে প্রতিদিন আসে ইন্টারভিউ নেওয়ার জন্য, এই সেই ভাইরাল তরমুজওয়ালা, এই সেই ভাইরাল তরমুজওয়ালা। কিন্তু কেউ তার তরমুজ কিনে না ভাই। এই সেই তরমুজ, এই সেই তরমুজ, কেউ তার তরমুজ কিনে না। সবাই শুধু তাকে এসে ইন্টারভিউ নেয় এবং সে বলে ভাই আমার 1.5 লক্ষ টাকার তরমুজ আমি কিনছি, তরমুজ বিক্রি করতে পারতেছি না, ভাই তোরা আর আসিস না, ভাই আপনারা আর আইসেন না, আমার ইন্টারভিউ নিয়েন না। কারোন বাজার পুরোটা ঘেরাও করে ফেলছে দর্শক, মিডিয়ার লোকজন, আম জনতা। তার কারণে ব্যবসা হচ্ছে না। এখন সে পড়ছে ভাই বিপাকে। দেখেন এ থেকে কি বোঝা গেল, এ থেকে বোঝা গেল ভাইরাল সবার জন্য না, সবাই ভাইরাল হয়ে সুখী হতে পারে না। ভাইরালের পিছনে সবার দৌড়ায় লাভ নাই। কিছু কিছু মানুষ আছে যারা ভাইরাল হয়ে অনেক দূরে এগিয়ে গেছে। যেমন এই রোজা রমজানের মাসে আমি ভদ্রভাবে বলতে চাই, যেমন লায়লা, যেমন প্রিন্স মামুন। আর একটা এসেছিল, কি যেন নাম তার মনে নাই, সে কান্নাকাটি করেছিল লায়লার জন্য। যাই হোক, সেটা বাদ দিলাম। এই সব ভাইরাল হইলে কিন্তু তারা অনেক কিছু পায়, কিন্তু এই তরমুজওয়ালা ব্যবসায়ী, আহারে, তার জন্য আমার কষ্ট লাগে, তার জন্য আমার হৃদয়টা ফেটে যায়, তার জন্য আমি এক ঢোক পানি খাই।
শান্তি শান্তি। আগে বিটিভিতে 3টার খবরের সময় একজন বলতো সাব্বে সুখিতা ভবন্ত, কি কি সব বলতো, আমি এইটুক মনে আছে, পৃথিবীর সকল প্রাণী সুখী হোক। তো তার জন্য আমার দোয়া থাকলো সে সুখী হোক, ভাইরালের বিড়ম্বনা থেকে সে বেঁচে থাকুক। তো দর্শক, আপনাদের কি অবস্থা? আপনারা কারা কারা ভাইরাল হতে চান অবশ্যই কিন্তু জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।